আসসালামু আলাইকুম। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, একটু সামনে আসো। আমরা যদি হেলালচি না করে নিজের কর্মটাকে কাঠামো করে ধরে রাখি, তাহলে কিন্তু মানুষ কখনো টেকে না। এখানে দেখেন অনেক কিছু ঠান্ডা আছে, এখান থেকে কয়েল আছে, ওই পাশে কয়েল আছে, ওইটির মধ্যেও কিন্তু ঠান্ডা জাতীয় অনেক কিছু আছে। আপনি যদি 1 লক্ষ টাকা নিয়ে আপনি ব্যবসায় নেমে যান, অবশ্যই আপনি আপনার পরিবার নিয়ে কখনো ঠেকবেন না। আপনার ছেলে মেয়েদের চাহিদা পূরণ করে আপনি কাজ করতে পারবেন। বেশি টাকা লাগে না ব্যবসা করলে। আর আমরা শুধু হেয় প্রতিপন্ন করে কথা বলার জন্য সমাজে ওইটা নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়ি যে কাকে আমরা হেয় প্রতিপন্ন করে কথা বলতে পারবো, কাকে ছোট করে কথা বলতে পারবো, ওইটা নিয়ে কিন্তু আমরা ব্যস্ত থাকি। আপনার ছেলে মেয়ে, সংসার সব কিছু আছে, সব মিলিয়ে যদি আপনি চলতে চান সুন্দর করে, তাহলে কিন্তু বেশি সময় লাগে না আপনি সফল হতে। আর আমরা সব সময় একটা জিনিস আমি দেখে আসছি যে আপনি কাকে কখন কিভাবে হেয় প্রতিপন্ন করে কথা বলতে পারবেন, সেটা নিয়ে আমরা উঠে পড়ে লেগে যাই। আমাদের পকেটে যদি 10টা টাকা থাকে, তাহলে আমরা মনে করি যে আমরা বাংলার বিহার, উড়িষ্যার মহান অধিপতি নবাব সিরাজউদ্দৌলা, ওইটা মনে করি। কিন্তু আজকে আমরা কিন্তু ধ্বংসের পথে চলে গেছি। আমরা দেখতে হবে যে আমি কি করতেছি, আমি কিভাবে চলতেছি, ওই জিনিসটা যদি আমরা একবার চিন্তা করি, তাহলে কিন্তু সংসারে অভাব থাকার কথা না। আরে ভাই, আপনি যদি চিন্তা করেন যে হ্যাঁ, আমি এই ব্যবসাটা করব, আমাকে সমাজ কি বলবে? আরে ভাই, আপনি ব্যবসা করতেছেন, সমাজ কি বলবে? কিন্তু আপনার বাহুবলী নেই, আপনার শক্তি নেই, আপনার মেধা নেই, সেই জন্য করতে পারেন না বিধায় আপনি সমাজকে দোষ দেন। সমাজকে দোষ দেওয়ার কি হলো? আপনি দেখতে হবে যে আপনি কি করতেছেন, আপনি কতটুকু কাজ করতে পারতেছেন, আপনি কি করতে পারবেন কি না, সেটা মনোবল যদি আপনার থাকে, তাহলে অবশ্যই কোটি কোটি টাকার প্রয়োজন নেই, লক্ষ লক্ষ টাকার প্রয়োজন নেই, অল্প টাকা হলে আপনি ব্যবসা করতে পারবেন। আপনি এই সকালে আমি বেরিয়ে গেছি, আমার কালকে মালের অর্ডার ছিল, সকালে দিয়ে আসছি, 12টার মধ্যে চলে আসছি, এসে জুম্মার নামাজ পড়লাম, সব কিছু কমপ্লিট করে আমার 1000 টাকা আমার পকেটে। আমার 1000 টাকা আমার পকেটে থাকলে মাসে হচ্ছে 30,000, তাহলে কি আমার সংসারের অভাব থাকার কথা? আপনি নিজেকে পরিশ্রম করতে হবে, মেধা শক্তি খাটাতে হবে, তাহলে অবশ্যই ইনকাম আপনি দেখতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে না, হ্যাঁ, আমি পারবো না, ভেঙে পড়ে যান, তাহলে তো আপনাকে সমাজ এসে দেওয়া যাবে না। হ্যাঁ, আপনি একটা কথা বলতে পারেন যে হ্যাঁ, আমি চলতে পারতেছি না, আমি খেতে পারতেছি না, আমি কিভাবে চলবো, কিভাবে খাবো? আরে ভাই, আপনি কিভাবে খাবেন, কিভাবে পরবেন, এটা কি সমাজ বলবে? আর আপনাকে কি যে সমাজ কি বলবে, এই কথাটা মন থেকে বাদ দিয়ে আপনি নিজের গতিতে নিজের উদ্যোক্তা হয়ে কাজ করেন, অবশ্যই আপনি ঠেকবেন না, ঠেকবেন না। আর বিশেষ করে হচ্ছে আমরা কিন্তু সবসময় মনে করি যে লজ্জা, আরে ভাই, আপনি ঘরে ভাত নাই, লজ্জা দিয়ে কি করেন? আমি যে ব্যবসা বাণিজ্য শুরু করেছি, ব্যবসা করতেছি, প্রতিদিনই না হয় 1000, 1500, 800 টাকা থাকতেই আছে, তাহলে সংসারের অভাব থাকবে কেন? আর দেওয়ার মালিক তো আল্লাহ, আপনি হচ্ছেন উসিল্লা, আমি হচ্ছি উসিল্লা। কিন্তু সমাজ কি বলবে, এই জিনিসটা যদি আমরা মাথায় রেখে কাজ করি, তাহলে জীবনেও সফল হতে পারবো না ইনশাল্লাহ। এই কথাটা আমি বলতে পারি, জীবনে সফল হতে পারবো না। আরে ভাই, আপনার ঘরে ভাত নাই, আপনাকে কি সমাজ ঘরে ভাত দিয়ে যাবে? আরেকজন এসে ঘরে ভাত দিয়ে যাবে? কেন এই কথাটা আমরা কেন বলি? সমাজকে কেন দোষ দিতে যাই? আমার নিজের পরিশ্রম, মেধা শক্তি দিয়ে আমি কাজ করব, সফল হব ইনশাল্লাহ। সবাই।